আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আল্লাহর গুণবাচক নামের একটি জিকির করলে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামের জিকিরের আমল করার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে আল খাফিদু একটি। সংক্ষেপে এ গুণবাচক নামের জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। ফজিলত: যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক আল হাফিদু নামটি মধ্যরাতে বা দ্বিপহরের সময় একশো বার পাঠ করবে, মহান আল্লাহ তাকে তার সৃষ্টির মধ্যে মনোনীত ও অর্ধশালী করেন এবং মুখাপেক্ষীহীন করে দেন। যে ব্যক্তি পবিত্র ও গুণবাচক আল খাফিদু নামের জিকির প্রতিদিন পাঁচশো বার মনোযোগের সঙ্গে পড়ে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করেন। মুসলিম উম্মাহর উচিত আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করে দুনিয়ার মুখাপেক্ষিতা থেকে মুক্ত থেকে মনের একান্ত চাওয়াগুলো পূরণ করে নিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এ গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন।